আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি ভালো আছেন। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। সবচেয়ে কম দামে ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তবে আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আজকে বাচ্চার যে দামটা শুক্রবার হওয়ার কারণে বাচ্চার বাজার নির্ধারণ হয়নি। তবে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা রেগুলার প্রাইসের চেয়ে 4 থেকে 5 টাকা কমে আজকে বিক্রি করবেন। আমাদের কাছে আটকা বা বাসি বাচ্চা পাবেন না। আমাদের দিনের বাচ্চা আলহামদুলিল্লাহ দিনেই শেষ হয়ে যায়, সকাল 10টা 11টার মধ্যেই বাচ্চাগুলো শেষ হয়ে যায়। তবে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা আজকে যে দামে বিক্রি করবে রেগুলার প্রাইসের চেয়ে 4 থেকে 5 টাকা কমে বিক্রি করবে। রেগুলার প্রাইস আজকে গতকালকে যেটা ছিল সোনালি ক্লাসিকটা ছিল 27 টাকা, সোনালি হাইব্রিডটা 30 টাকা, সুপার হাইব্রিডটা ছিল 33 টাকা, মিশরি ফার্মি ছিল 25 টাকা, সাদা ফার্মিটা 27 টাকা, টাইগার কালার বাটিটা 45 টাকা ছিল, দেশি মুরগির বাচ্চা 45 টাকা ছিল। যারা আজকে বাচ্চা বিক্রি করবে মানে বাসি বাচ্চা, তারা এই রেগুলার প্রাইসে 6 থেকে 7 টাকা 5 টাকা কমে বিক্রি করবে। আপনাদের সুবিধার্থে আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।